হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিজেলেলমার আফটারবার্নার ইঞ্জিন টেস্ট নিয়ে। তুরস্কের ড্রোন প্রযুক্তিতে একটি যুগান্তকারী নাম হলো কিজেলেলমা। এটি বাইকার কোম্পানি তৈরি করেছে। এই কোম্পানি বিশ্বব্যাপী পরিচিতি পেয়েছে তাদের তৈরি করা TB2 ড্রোনের জন্য। আজারবাইজান ও আর্মেনিয়ার যুদ্ধ কোম্পানির ড্রোনের মার্কেটিং হিসেবে কাজ করেছে। এরপর থেকেই মূলত বাইকার কোম্পানি সারা বিশ্বে ড্রোন নির্মাতা প্রতিষ্ঠান হিসেবে সর্বোচ্চ খ্যাতি লাভ করে। কিজেলেলমা হলো তাদের সর্বাধুনিক ড্রোন প্রকল্প, যা ভবিষ্যৎ স্টিলথ যুদ্ধক্ষেত্রের বিবেচনায় ডিজাইন করা হয়েছে। সম্প্রতি বাইকার টেকনোলজিসের প্রধান সেলজুক বাইরাক্তার একটি ভিডিও শেয়ার করেছেন, যেখানে দেখা যাচ্ছে কিজেলেলমা প্রোটোটাইপের আফটারবার্নার ইঞ্জিন টেস্ট করা হচ্ছে। এখানে যে ইঞ্জিনটির আফটারবার্নার টেস্ট করা হচ্ছে সেটি ইউক্রেনের তৈরি ইপচেনকো প্রোগ্রেসের তৈরি করা AI322F afterburner turbofan engine. Afterburner হলো এমন একটি প্রযুক্তি যা জেট ইঞ্জিন থেকে বের হওয়া গ্যাসে বাড়তি জ্বালানি পুড়িয়ে আরও শক্তি উৎপাদন করে থাকে। আফটারবার্নার ইঞ্জিন ব্যবহারের ফলে ড্রোনটি সুপারসনিক গতি অর্জন করতে পারবে। আমরা জানি শব্দের গতি ম্যাক 1, তাই শব্দের গতি অর্থাৎ ম্যাক 1 স্পিডে যদি কোনো কিছু চলতে পারে তবে তার স্পিডকে সুপারসনিক স্পিড বলে। এর ফলে এটি যুদ্ধক্ষেত্রে দ্রুত প্রতিক্রিয়া ও ম্যানুভারিং করতে সক্ষম হবে। বাইকারের টেকনোলজিক্যাল ডিরেক্টর সেলজুক বাইরাক্তার টেস্টের বিষয়ে বলেছেন, আমাদের কিজিলেলমা আজ আফটারবার্নার ইঞ্জিন টেস্টের মাধ্যমে ইতিহাস সৃষ্টি করেছে। এটি আমাদের সামরিক সক্ষমতাতে নতুন মাত্রা যোগ করবে। বাইকার নিশ্চিত করেছে যে 2024 সালের মধ্যেই কিজেলেলমা ড্রোনের বাণিজ্যিক উৎপাদন শুরু করা হবে। কিজেলেলমার আফটারবার্নার ইঞ্জিন পরীক্ষার মাধ্যমে এটি স্পষ্ট যে কিজেলেলমার টেস্টিং খুবই দ্রুত গতিতে এগিয়ে চলছে। আশা করা যায় খুব শীঘ্রই আমরা এর আফটারবার্নার ফ্লাইট দেখতে পাব। এর সুপারসনিক স্পিড এবং স্টিলথ প্রযুক্তি ভবিষ্যৎ এআই নির্ভর আকাশযুদ্ধে বড় ভূমিকা রাখবে বলে বিশ্বাস করা হয়। তাই বলতেই পারি, এটি শুধু ড্রোন নয়, বরং এটি তুরস্কের আত্মনির্ভরশীল প্রতিরক্ষা শিল্পের প্রতীক। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আপনাদের মূল্যবান মতামত কমেন্ট সেকশনে লিখে আমাদেরকে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।